হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। এই আজকে সকাল সকাল উঠে গেলাম, উঠে কাজ বাজ সেরে ছাদে গিয়ে একটু জামা কাপড় কেচে দিয়ে আসলাম। রোদ উঠেছিল ভালোই। জামা কাপড় মেলে দিয়ে একটু মাছ এনেছিল, একটু বলাটা ভুল, অনেকগুলোই এনেছিল। মাছগুলো একটু ছোট ছোট ছিল, বাছতে অনেক সময় লেগে গেছে, কিন্তু এই মাছগুলো না ভাজা খাওয়ার পক্ষে ভীষণ ভালো। আজকে বেশি মানে রান্না করিও নি, অল্প একটু ভেজে নিয়েছিলাম আর অল্প একটু ফ্রিজে রেখে দিয়েছি। ভালো করে মানে বেছে পরিষ্কার করতেই আমার অনেক দেরি হয়ে গেছে। তারপরে একটু মটর ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম একটু ঘুগনি করব, কিন্তু এত দেরি হয়ে গেছিলো, একটু মানে ঘুগনি করব ভেবেছিলাম আর ঘুগনিটা করা হলো না। এই মাছে নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো মাখিয়ে তারপরে হাফ ফ্রিজে রাখলাম আর হাফ ভাজার জন্য নিয়ে মাছটা ভেজে নেবো আগে। ভাজা হয়ে গেলে আজকে পাশের ঘরটা একদম গোছানোই হয়নি, যেই ঘরে আমরা থাকি সেটাই শুধু গুছিয়ে আগে কাজগুলো করছিলাম। মাছগুলো ভাজতে এসেছি তো এত তেল মানে চারিদিকে গায়ের মধ্যে লাগছে, তাড়াতাড়ি করে আমি আবার সরে গিয়েছি। আমি যখনই মাছ ভাজতে যাই দুধ দিয়ে তারপরে কড়াইতে মাছ দিই, এত আমার ভয় লাগে, মাছ ভাজতে গেলেই ভয় লাগে। ঘরটার গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে তাড়াতাড়ি গোসল করে খাওয়া দাওয়া করে আবার মানে একটু ভিডিও বানাবো বলে।